শ্রমিক দিবস। এই দিবসটি উনিশশো আঠারোশো ছিয়াশি সনে আমেরিকার শিকাগো শহরের হে নগরীতে শ্রমিকদের আট ঘন্টা দাবি আদায়ের লক্ষ্যে শ্রমিক ধর্মঘট শুরু হয়েছিল। এই আন্দোলন আঠারোশো একাশি সন থেকে শুরু হয়ে আঠারোশো পঁচাশি সনে ঘোষণা করা হয়েছে। আঠারোশো ছিয়াশি সনের মে মাসের এক তারিখের মধ্যে যদি আমাদের দাবি দেওয়া আদায় না হয়, তাহলে মে মাসের এক তারিখ থেকে শ্রমিক ধর্মঘট হবে অনির্দিষ্ট সময়ের জন্য। যেমন কথা তেমন কাজ। আঠারোশো ছিয়াশি সন পর্যন্ত আমেরিকার রাষ্ট্রপ্রধানরা, সেদেশে আমলারা শ্রমিকদের দাবি মেনে নেননি। আঠারোশো ছিয়াশি সনের পয়লা মে, দ্বিতীয় মে শান্তিপূর্ণভাবে শ্রমিক ধর্মঘট পালিত হয়েছে। আঠারোশো ছিয়াশি সনের তেসরা মে স্বৈরাচারী সরকার আমাদের দেশের পতিত ফ্যাসিস্ট সরকারের মতো তখনকার সরকার একটা ষড়যন্ত্র করে একটা বোমা পাঠিয়ে সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে শ্রমিকদের উপরে পুলিশদের নির্বিচারে বোমা গুলি শুরু করা হয়েছে। শত শত শ্রমিক আহত হয়েছেন, নিহত হয়েছেন ছয়জন বিশিষ্ট শ্রমিক নেতা। সাথে সাথে সেই অনুষ্ঠানের পাঁচ লক্ষাধিক শ্রমিকদের মধ্য থেকে চারজন নেতাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। সেই থেকে তাদের উপর নির্যাতন চালিয়ে আঠারোশো সনের শেষের দিকে এসে আঠারোশো উনানব্বই সনে আবার ঘোষিত হয়েছে, আমরা মে মাসে রক্ত দিয়েছি, আজ পর্যন্ত মে দিবস পালন করা হচ্ছে না। তখন আঠারোশো উনআশি সনের একটা বিশেষ সময়ে প্যারিস সম্মেলন নামক একটা সম্মেলনে ঘোষণা করা হয়েছে, আগামী মে মাস সহে যদি পয়লা মে থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত না হয়, তাহলে সারা পৃথিবীর শ্রমিকরা তাদের কাজ বন্ধ করে দেবে। সেই আঠারোশো ছিয়াশি সনের আঠারোশো নব্বই সনের পয়লা মে ঘোষিত হয়েছে শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমিকদের অধিকারের দিবস। বন্ধুরা, আমি কথা শেষ করবো ইতিহাসে। এরপরে হলো, আজকে কিন্তু শ্রমিকদের আট ঘন্টা শ্রমের দাবিতে কোনো আন্দোলন হচ্ছে না। আমরা জানি বাংলাদেশ সহ সারা পৃথিবীতে খেটে খাওয়া মানুষগুলি শ্রমিক। আমরা এও জানি, আপনারা হয়তো অনেকেই জানেন, আমাদের প্রিয় নবী সারা বিশ্বের সৃষ্টি থেকে আজ পর্যন্ত সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে শ্রমিক পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। আমরা এও জানি আমাদের এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মহান ঘোষক, বাংলাদেশের অন্যতম সেক্টর কমান্ডার, জেড ফোর্সের মহানায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মেজর জেনারেল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বিএনপির সদস্য পদ পূরণ করার পরে আনুষ্ঠানিকভাবে শ্রমিক দলের সদস্য পদ পূরণ করে বলেছিলেন, আমি একজন, আমিও একজন শ্রমিক এবং আমি শ্রমিক দলের সাথে সম্পর্কিত। এই শ্রমিক দল সেই থেকে বাংলাদেশে একটা জাতীয় এবং সর্ববৃহৎ শ্রমিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছে। আজকে আমরা সেদিকে যাব না। আপনারা জানেন সারা বাংলাদেশ সহ আমরা লক্ষ্মীপুর প্রেক্ষাপট আলোচনা করব। আজকে সারা বাংলাদেশে এবং ঢাকায় বিশাল শ্রমিক সমাবেশ হয়েছে। আমাদের আজকের নেতা, আগামী দিনের রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমান সাহেব ঢাকার সে সমাবেশের সাথে সম্পৃক্ত ছিলেন। ঢাকার অনেক নেতাকে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে। আমরা এই লক্ষ্মীপুর সহ, আপনারা জানেন লক্ষ্মীপুরে যেমন একজন বাংলাদেশের জাতীয় নেতার আবির্ভাব আছে, জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যার নামে লক্ষ্মীপুর সহ সারা বাংলাদেশে এখন জয় জয়কার। ঠিক তেমনি সৌভাগ্যবান আপনারা রামগতি কমলনগর এবং রামগতি পৌরসভার মানুষ, আপনারাও একজন মানুষ পেয়েছেন, একজন নেতা পেয়েছেন, একজন দিক নির্দেশক পেয়েছেন, জনাব আলহাজ A B M Ashrafuddin Nizam. আপনারা এই নেতার প্রতি আজকের এই শ্রমিক দিবসে শ্রমের সাথে সম্পর্কিত যাদের ঘাম, যাদের রক্তের বিনিময়ে এই আধারান অট্টালিকা সহ সকল কিছু সৃষ্টি হয়, আমি বলবো এই শ্রমিকরা শুধু সৃষ্টি করে না, যদি শ্রমিকদের কথার বাহিরে যায় তাহলে এই শ্রমিকরা ধ্বংস করতে জানে। সুতরাং আমরা আগামী দিনে রামগতি উপজেলায় রামগতি এবং কমলনগর এবং পৌরসভা মিলে আমরা এ বি এম আশরাফুদ্দিন নিজামের হাতকে শক্তিশালী করব। আজকে কমলনগরের সর্বস্তরের শ্রমিক ভাইদের প্রতি আমার এই উদত্ত আহ্বান, আপনারা কি আমার সাথে একমত আছেন? তাহলে আমার সাথে একটা স্লোগান ধরুন। আমি বলবো দুনিয়ার মজদুর, আপনারা বলবেন এক হও। দুনিয়ার মজদুর, শব্দ হয়নি, আরো জোরে হতে হবে। সব সব সকল স্বৈরাচার পতিত সরকার সহ যারা আছেন সবাই আতঙ্কিত হতে হবে। দুনিয়ার মজদুর। জনাব আশরাফুদ্দিন নিজাম মহোদয়, আপনার কাছে এই শ্রমিকদেরকে রেখে যাচ্ছি। আজকের এই কমলনগর উপজেলার সকল শ্রমিকের দায়িত্ব আমি আনুষ্ঠানিকভাবে জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আপনাকে দিয়ে যাচ্ছি। পাশাপাশি কমলনগরে যারা বিএনপির দায় দায়িত্বে আছেন, আমাদের গোলাম কাদের ভাই সহ জয়েন্ট কনভেনার যারা আছেন, আমার খুব অনুজ এক সময়ের যুবনেতা দিদার সহ আমি অনেকেরই নাম বলতে পারি নাই, সবাই আপনারা শ্রমিক দলকে যদি পৃষ্ঠপোষকতা দেন, এই কমলনগরের নির্বাচনী বৈতরণী পার হতে খুব বেশি সময় লাগবে না। আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য কমলনগর শ্রমিক দল সহ যারা যারা সম্পৃক্ত ছিলেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আগামী দিনে রামগতি, কমলনগর সহ লক্ষ্মীপুরে এক বিশাল শ্রমিক দলের কাজ করব এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।